এই বেগুনের মধ্যে একটা পোকা হয় না? এই পোকাটা হচ্ছে B S F B, brinjal shoot and fruit borer. এইটার জন্য কৃষক ভাইয়েরা একদিন পর পর বিষ দেয়। যে বিষটা দেয় এই বিষটার মেয়াদ সাতান্ন দিন। কতদিন? আজকে দিলে সাতান্ন দিনের মধ্যে এই বেগুন খাওয়া যাবে না। এই ওষুধটাই তারা কয়দিন পর পর দেয়? একদিন পর পর দেয়। তাইলে আমরা যে বাজার থেকে বেগুন কিনে খাচ্ছি, এটা কি বেগুন না বিষ? আমি আজকে তিরিশ বছর বেগুন কিনি না, এই জন্য। এটার জন্য কৃষক ভাইয়েরা অনেক কীটনাশক স্প্রে করে, কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু তোমরা এই পোকাটা সহজেই দমন করতে পারো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আমার নাম মনিরুজ্জামান, আমি উপসহকারী কৃষি অফিসার, এই মতলব পৌরসভার অফিসার আমি। Brinjal shoot and fruit borer অর্থাৎ বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকাটা কি করে, গাছটা যখন একটু খালি মাটি থেকে বাড়তেছে, গাছটা ছিদ্র করে ভিতরে ঢুকা সে ভিতরের শ্বাসটা খাইতে থাকে। খাইতে থাকলে কি হয়, ওই যে ডগাটা আছে না, এই ডগাটা আজকে দেখে আসছি ভালো, কালকে গিয়ে দেখি ডগাটা নেতিয়ে গেছে, ফুটো হয়ে গেছে। আমরা এই ডগাটার নিচে যখন আমরা কাটবো তখনই আমরা দেখবো এই ডগা ও ফল ছিদ্রকারী পোকার কিরাটা ডগার ভিতরে আছে। এটাই হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা। তো এই পোকাটাকে তোমরা কিভাবে দমন করবা? এই পোকাটার জন্য ওই ডিব্বা, এই পাশে একটা ত্রিভুজ কাটবা, এই পাশে দিয়ে একটা ত্রিভুজ কাটবা, নাকি কাইটা। এই তাবিজটার নাম হচ্ছে বিএসএফবি ফেরো, বিএসএফবি ফেরো। ওই প্রতি তিন শতকে এই গাছটা যখন বাড়ে, ফুল আসার আগেই তোমরা এই ডিব্বাটা দুইটা কাঠি দিয়ে লাগিয়ে দিবা, গাছটাও বড় হবে, ডিব্বাটাও আস্তে আস্তে উপরে তুলবা। আর এই ডিব্বা যে নিচে সাবান মিশানো পানি দিবা, এই পানি কিন্তু তিন দিন পর পর পাল্টাই দিতে হবে। আর এই পানি পাল্টানোর সময় খেয়াল রাখবা যেন এই তাবিজের মধ্যে পানিটা না লাগে। আর এই ডিব্বাটা স্থাপন করারও কিন্তু একটা পদ্ধতি আছে। এই যে তুমি ত্রিভুজ যে কাটছো না, এই ত্রিভুজটা থাকবে উত্তরে দক্ষিণে। এই কারণে অনেকে ডিব্বা লাগানোর পরেও কাজ হয় না। তাইলে কি আর বীজ দেওয়ার দরকার আছে?